আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ ফরিদপুর ভাঙ্গা আলগি ইউনিয়ন একতা যুব উন্নয়ন যে সংগঠন, এই সংগঠনের বিষয়ে কিছু কথা বলতে চাই, যেটা না বলে থাকতে পারলাম না। অনেকে দেখতেছি এখন আমাদের এই সংগঠন নিয়ে অনেক ধরনের কথা বলে বেড়াচ্ছেন, বিশেষ করে আমাদের এলাকাব্যাপী। তারা একসময় একটি দল করত, এখন তারা অন্য একটি দলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা ওই দল অলরেডি ছেড়ে দিয়েছে। তারা দেখতে পাইলাম যে বিএনপির ব্যানার পোস্টারে তাদেরকে দেখা যাচ্ছে, কিন্তু সেই একই ব্যক্তি আমাদের সংগঠন একতা যুব উন্নয়ন যে সংগঠন, এই সংগঠন নিয়ে কিছু কথা বলেছে, যে কারণে এখন আমার একতা যুব উন্নয়ন সংগঠনের বিষয়ে কিছু বলা দরকার। তারা জানে না একতা যুব উন্নয়ন যে সংগঠন, এই সংগঠনের মাধ্যমে মানুষের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিয়ে কাজ করা হবে। তারা বলছে এই সংগঠনের কি দরকার ছিল, এই ক্লাবের কি দরকার ছিল, নানান রকমের কথা আমরা অলরেডি শুনতে পেয়েছি। সেই জায়গা থেকে প্রতিবাদমূলক এই ভিডিওটি, যে তারা যারা আমাদেরকে নিয়ে কথা বলে অঙ্গচরে, আমাদের এই একতা যুব উন্নয়ন সংগঠন নিয়ে বাজে চিন্তা ভাবনা করতেছে এবং আমাদের পিছনে কথা বলে বেড়ায়, তাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে আসুন, এসে আপনারা দেখুন আমরা কি কাজ করি কিংবা কিভাবে আমাদের সংগঠন চালাই, কিভাবে আমরা আমাদের সংগঠনের কাজগুলো এগিয়ে নিচ্ছি। আপনারা পিছনে কথা না বলে আমি মনে করব যে আপনারা এসে যদি আমাদের এই সংগঠনের সাথে যুক্ত হন, আমাদের এই সংগঠনের সাথে থাকেন, তাহলে মনে হয় আপনাদের এই পিছনে কথা বলার অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে। কারণ এখানে যারা আসবে তাদেরকে সৎ হয়ে আসতে হবে। একতা যুব উন্নয়ন সংগঠন কোনো নেশাখোর, কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ সমর্থন করে না। যারা সন্ত্রাসী করে তাদের বিরুদ্ধে কথা বলে, যারা চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে বলে, এবং যারা নেশা করে, যারা নেশা বিক্রি করে, যারা নেশা খায়, এদের বিরুদ্ধে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। যারা চাচ্ছেন এই মুহূর্তে একতা যুব উন্নয়ন সংগঠনের সাথে যুক্ত হতে, হতে পারেন, কিন্তু এখানে এসে নেশা করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না।
কেউ যদি কোনো সমস্যায় পড়ে তাহলে আমাদের এই ক্লাবের মাধ্যমে আমাদের সিনিয়র যারা আছেন, আমাদের এই সংগঠনের সবাইকে নিয়ে আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। সংগঠনের কেউ যদি কোনো সময় কোনো অপরাধের সাথে যুক্ত হয়ে যায়, সংগঠন তার ব্যবস্থা অবশ্যই নেবে। আমাদের ক্লাবের পক্ষ থেকে তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। সে যদি কোনো নেশার সাথে জড়িয়ে যায়, তাকে ভালো বানানোর চেষ্টা করা হবে এবং তাকে কঠিন নজরদারির মধ্যে রাখা হবে। এবং যদি কেউ কোনো অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজের সাথে জড়িয়ে যায়, আমরা তাকে আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা তাকে আইনের কাছে সমর্থন করব। যারা আমাদের পিছনে কথা বলে মনে করতেছেন যে আমাদের ক্ষতি করবেন, এটা আপনাদের ভুল ধারণা। একতা যুব উন্নয়ন সংগঠন সৃষ্টি হয়েছে আরও বহুত বছর আগে, এটা প্রায় আরও 5-7 বছর আগে এটার কাজ ছিল। 5-7 বছর আগের থেকেই এটা, না, আরও বেশি, আরও বেশি হবে। এটা তখন করা হয়েছিল, কিন্তু ওইভাবে ছিল না। এখন আমরা আমাদের কায়ম ভাই, আমাদের জাহিদ মামা, আমাদের রিঙ্কু ভাই, সালাউদ্দিন পারভেজ ফরিদ, আমাদের ভাইগনে আছে আবু সাহেদ, এবং আমাদের এই সংগঠনের অসংখ্য সদস্য আছে। আমি সবার নাম বলতে পারলাম না, সরি, দুঃখিত। আপনারা কেউ কিছু মনে করবেন না। আমাদের এই একতা যুব উন্নয়ন সংগঠনের যারা সদস্য, আমি কিছু গ্রামের নাম বলবো। আমাদের এই প্রত্যেক গ্রামের লোক এই সংগঠনের সাথে জড়িত, আলহামদুলিল্লাহ। বরদিয়া, আলগি, আশফরদি, কুপুরদিয়া, পুবালগি, এদিকে আছে আপনার শুকনি, বিদ্যানন্দী, নোয়াকান্দা, আউরাকান্দি, মানিকদি, বাইলা, সুলনা, অপরপটি, এই সমস্ত এলাকার লোক আমাদের এই সংগঠনের সাথে যুক্ত আছে। আমরা চেষ্টা করব এই সংগঠন একটি সুন্দরভাবে যাতে সমাজের কাছে আমরা তুলে ধরতে পারি, সামাজিক কর্মকাণ্ডের কাছে তুলে ধরতে পারি, সামাজিকভাবে যেন মানুষের কাছে একতা যুব উন্নয়ন সংগঠন মানুষের আস্থা, দেশের আস্থা হয়ে উঠতে পারে, আমরা সেই বিষয়ে কাজ করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই সংগঠনের কর্মসূচি এবং মানুষের কল্যাণে কাজ শুরু করেছে গ্রাম থেকে গ্রাম থেকে চলে যাবে শহরে, সোজা বাংলায় বলি ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, থানার থেকে জেলা, জেলা পর্যায় থেকে সারা বাংলাদেশ ব্যাপী এটা ছড়াই পড়বে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই একতা যুব উন্নয়ন যে সংগঠন, এই সংগঠন আমরা চাই অনেক দূর এগিয়ে নিতে, মানুষের পাশে দাঁড়াতে, মানুষের সেবায় সব সময় নিয়োজিত থাকবে। আমরা একটা চিন্তা ভাবনা নিয়ে আমরা এই সংগঠন করেছি। এলাকায়, দেশ এবং গ্রামে বিভিন্ন জায়গায় আপনার অন্যায় অপরাধ ছড়িয়ে যাচ্ছে, অতিরিক্ত নেশা দ্রব্য জিনিস যেগুলোকে বলা হয় ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, এগুলো যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। জুয়া, ক্যাসিনো, রেপ, এই বিভিন্ন ধরনের সমস্যা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। একজনের জন্য পাঁচজন নষ্ট হচ্ছে। এই বিষয়ে আমরা চেষ্টা করব সবসময় এলাকার ভালোর জন্য, এলাকার যুব সমাজকে ধরে রাখার জন্য, এলাকার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং এই সংগঠন আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের এই সংগঠনকে রেজিস্ট্রেশন করে দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই ওই অফিসারদেরকে। যুব উন্নয়ন এই সংগঠনটি, একতা যুব উন্নয়ন সংগঠনটি সরকার রেজিস্ট্রেশন দিয়েছে, তাদেরকে আমরা অবশ্যই আমাদের এই সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আপনারা এগিয়ে যাবেন। আপনারা যেহেতু বাংলাদেশ প্রজাতন্ত্রের কর্মচারী, জনগণের জন্য সবসময় কাজ করবেন, জনগণের পাশে থাকবেন। আমরাও সবসময় চেষ্টা করব জনগণকে এগিয়ে নিয়ে যেতে, যুব সমাজকে ধরে রাখতে, অন্যায় অপরাধকে রুখে দিতে। একতা যুব উন্নয়ন সংগঠন কখনোই সন্ত্রাস, কখনোই চাঁদাবাজ, কখনোই দুর্নীতি করবে না। এগুলোকে আমরা প্রশ্রয়ও দেব না। আমাদের এটা প্রতিশ্রুতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশাল এক বুক ভরা ভালোবাসা নিয়ে একতা যুব উন্নয়ন সংগঠন বিশাল যুব জনগণের মাঝে দাঁড়িয়েছে। এই একতা যুব উন্নয়ন সংগঠনের এই ক্লাবের সবাই যেন এই সমাজের, এই গ্রামের, এই শহরের, এই প্রকৃতির ভালোবাসা আগলে রাখতে পারে, সেজন্য দরকার আপনাদের দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন দেশ এবং প্রবাসে যারা আছে সবার জন্য। আসসালামু আলাইকুম।